ভারতকে লজ্জায় ডুবিয়ে ফাইনালে যেন জিতে গেল পাকিস্তান যে রাফাল ও সুখই নিয়ে অহংকারের শেষ ছিল না ভারতের সেই যুদ্ধ বিমানগুলোকে যেন পাত্তাই দিল না ইমরান খানের দেশ মশার মতো ধ্বংস যুদ্ধ বিমানকে করল পাকিস্তান পাকিস্তানি সামরিক বাহিনীর মুখপাত্রের বরাত দিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন বলছে হামলায় অংশ নেয়া পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান তছনছ করে দিয়েছিল পাকিস্তানের আকাশ এর মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল একটি রাশিয়ার তৈরি সু থার্টি ও অন্যটি মিক টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান অন্যদিকে পাকিস্তানের বিমান বাহিনীর কোন বিমান ক্ষতিগ্রস্ত হয়নি বলে দাবি করছে পাকিস্তান ভারত উত্তেজনার মধ্যেই গত এপ্রিলের শেষে ফ্রান্স থেকে আরও ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কেনার চুক্তি করে ভারত আগে থেকে ভারতের হাতে থাকা ছত্রিশটি রাফাল যুদ্ধ বিমানের সঙ্গে সাতশো চল্লিশ কোটি ডলার মূল্যের নতুন ছাব্বিশটি রাফাল যোগ হলে ভারতের শক্তি বাড়বে এমনটা ভাবা হচ্ছিল কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলারের এসব যুদ্ধ বিমানকে ছাই বানিয়ে দিল পাকিস্তান অর্থাৎ হামলা করতে এসে উল্টো লজ্জাজনক অবস্থায় পড়তে হলো ভারতকে তথ্যমন্ত্রী পাকিস্তানি আতাউল্লা রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটে নিশ্চিত করেন যে পাকিস্তানের তাৎক্ষণিক জবাবের ফলে দুটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে প্রায় এক ঘন্টা পর তৃতীয় বিমান একটি রাফাল জেট ধ্বংস হওয়ার তথ্য আসে পাঁচটার পর তথ্যমন্ত্রী তারার এবং প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ চতুর্থ ও পঞ্চম ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার বিষয়টি নিশ্চিত করেন এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী ছেড়েছেন শত্রুরা পাকিস্তানের অভ্যন্তরে পাঁচটি জায়গায় এক কাপুরুষোচিত আক্রমণ চালিয়েছে এই আগ্রাসনের ঘটনা ছেড়ে দেওয়া হবে না বিনা প্ররোচনায় ভারতের এই হামলার চূড়ান্ত জবাব দেওয়ার পূর্ণ অধিকার পাকিস্তানের রয়েছে কিন্তু পাকিস্তান দাবি করছে ভারত বেসামরিক স্থাপনায় হামলা করেছে গত সপ্তাহে পাকিস্তান সীমান্তে সেনা মোতায়েন বাড়ার কারণ তারা ভারতের একটি হামলার আশঙ্কা করছিল একই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী তার সামরিক বাহিনীকে অপারেশন ফ্রিডম বা স্বাধীনতা দেন পাকিস্তান সেনাবাহিনী হুশিয়ারি দেয় যদি কোনো আগ্রাসন ঘটে তবে তার দ্রুত ও উপযুক্ত জবাব দেয়া হবে এর মধ্যে কূটনৈতিক যোগাযোগও অব্যাহত ছিল উত্তেজনা নিয়ন্ত্রণে রাখতে তবে বলা হচ্ছিল পাকিস্তানকে ছেড়ে ভারতমুখী হয়েছে ট্রাম্প প্রশাসন কিন্তু পাকিস্তানের হামলার পাকিস্তানের পক্ষে মুখ খুলেছেন ট্রাম্প তীব্র নিন্দা করেছেন বলেছেন পাকিস্তানে ভারতের হামলা একটি বড় লজ্জাজনক ঘটনা এই যুদ্ধের দ্রুত সমাপ্তিও চেয়েছেন ট্রাম্প পাকিস্তানের গণমাধ্যম বলছে পাকিস্তানের সাধারণ মানুষ যখন সারাদিন ক্লান্ত হয়ে রাতে ঘুমাচ্ছিলেন তখনই তাদের উপর হামলে পড়ে ভারত পাকিস্তানও আর দেরি করেনি ভারতের সেনাবাহিনী তাদের এক স্যান্ডেলে ভারত শাসিত কাশ্মীরের পুঞ্জ এলাকার ভীমবার গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান আর তাতেই কুপকাত ভারতের অহংকার মোদী সরকারের এক বিবৃতির বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর শুরু করেছে এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালানো হয়েছে তবে হামলার উত্তরও দেয়া শুরু করেছে পাকিস্তান